ওমান প্রবাসীদের জন্য দুঃসংবাদ। ওমানের মহামান্য সুলতান হাইথাম বিন তারিক রাজকীয় ডিক্রি নং ষাটের দুই হাজার পঁচিশ জারি করেছেন, যার মাধ্যমে সামাজিক সুরক্ষা আইন সংক্রান্ত রাজকীয় ডিক্রি নং বাহান্নের দুই হাজার তেইশ এর কিছু বিধান সংশোধন করা হয়েছে। এই নতুন ডিক্রিতে প্রবাসীদের জন্য সঞ্চয় ব্যবস্থার সেভিং সিস্টেম বাস্তবায়ন স্থগিত করা হয়েছে। এই ব্যবস্থা অনুযায়ী প্রবাসীদের মাসিক মূল বেতনের নয় শতাংশ সঞ্চয় হিসেবে রাখা হতো। এটি পূর্বনির্ধারিত দুই হাজার ছাব্বিশ সালের পরিবর্তে দুই হাজার সাতাশ সাল থেকে কার্যকর হবে। এই পরিবর্তনগুলোকে ওমানের সামাজিক সুরক্ষা কাঠামোর স্থায়িত্ব, প্রস্তুতি এবং কার্যকারিতা নিশ্চিত করার জন্য সরকারের বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসেবে দেখা হচ্ছে। এটি দীর্ঘমেয়াদী সামাজিক উন্নয়ন এবং অর্থনৈতিক বৈচিত্র্যকরণের লক্ষ্যগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ। উল্লেখ্য, সামাজিক সুরক্ষা আইনের অধীনে এই সঞ্চয় ব্যবস্থা প্রবাসী কর্মীদের জন্য শেষ পরিষেবা gratuity, end of service gratuity প্রতিস্থাপন করবে। অ ওমানি কর্মীদের অনুচ্ছেদ একশো ছত্রিশ জন্য এই ব্যবস্থা বাধ্যতামূলক এবং এর জন্য তাদের মূল বেতনের নয় শতাংশ অবদান রাখতে হবে।